আমার ভাইয়ের বয়সও তো কুড়ি। আচ্ছা, কেমন আছো ব্যোমকেশ দা বলো? ব্যোমকেশই তো তোমার নাম? হ্যাঁ, ওটাই তো। একটু লাইক করে দাও প্লিজ আমার লাইভটা। একদম ঠিক। হুম, তোমাকে আবার ভুলা যায়? ভালো আছি, তুমি বলো। আমিও অনেক ভালো আছি দাদা ভাই। আর বলো, খাওয়া দাওয়া হলো? এই না হলে বোন। পুজোর কি হলো ব্যাপারটা বলো? ঘুরতে যাবে তো নাকি? না বৃষ্টিতে ইচ্ছে হচ্ছে না আর বেরোতে? বোন তাহলে কখন লাইভ করো? আমি তো আগে আগে সন্ধ্যের দিকে করতাম, কিন্তু সন্ধ্যের টাইমে কেউ তেমন থাকে না বলে ওই জন্য এই দিনের বেলায় ওই দুটো আড়াইটে কখনো তিনটে এরকম করি আর কি, বেশিক্ষণ থাকি না। সবাই একটু লাইক করে দাও। হুম, আজ দারুণ খাওয়া হলো, একটা দাদা বাড়ি আনলিমিটেড বিরিয়ানি। আরে বাবা, আমার ফেভারিট, একদম ফেভারিট। পুজোতে কোথায় ঘুরতে যাবে? কোথাও যাব না গো, যা মেঘের অবস্থা। খুব ভালো। আমারও ফেভারিট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আমারও ফেভারিট। ব্যোমকেশ দাদা, তোমার বাড়ি কোথায়? সবাই একটু কমেন্ট করো। বাড়ির কাজ যা আছে, এখন ঘুরতে যাওয়ার কথা ভাবলে হবে না। আচ্ছা, হাওড়াতে, হাওড়ার কোথায়? বিরিয়ানি খেতে ভালোবাসো? একদম আমার ফেভারিট যাকে বলে, আমাকে যত দিবে আমি খেয়ে নেবো। শিবপুর, আচ্ছা। আমারও হাওড়াতে একটা আত্মীয় বাড়ি আছে, একটা না দুটো।
আমার বাড়ি কোলাঘাট, পূর্ব মেদিনীপুর কোলাঘাট। তাহলে একদিন এসো, চিকেন বিরিয়ানি খাবো একদম। যাবো তো, কিন্তু ঠিকানা তো জানি না। কোলাঘাট, বাহ! হুম, একদিন সবাই মিলে এসো কোলাঘাটে। সবাই কমেন্ট করো, কমেন্ট কেন থেমে গেল? সবাই একদিন কোলাঘাটে এসো, সবাইকে ইলিশ খাওয়াবো। আচ্ছা ঠিক আছে দাদা, আবার এসো পরে। আমি কোলাঘাটে অনেকবার গিয়েছি, কিন্তু গ্রামের নামটা বলো, তোমাকে যেন দেখেছি মনে হচ্ছে। আমাকে দেখেছো? হতেও পারে। ভালো থেকো, সুস্থ থেকো। একদম, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো দাদা ভাই। আর এভাবেই সবার পাশে থেকো। সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও প্লিজ।